শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো প্রতিদিনকার মতো যেমন সকালে পুজো থাকে, তো আজকের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন শীতের সময় প্রত্যেক দিন সকালে পুজো দিতে পারছি না, কারণ ঠান্ডা লাগে, চান করতে পারি না, প্রচুর কাশি হয়। তো যেদিন পারি সেদিন সকালে পুজো দিই মোটামুটি। তো আজকে সকালে পুজো দিয়েছি, অনেক দিন আবার পারি না। তো এই যে সকালে পুজো দেওয়ার পরে আবার জলখাবার বসাবো। তো এই যে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে, থালা বাসন ধোয়া মোছা করে, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। এবার সকালের জলখাবার বসাতে হবে, কারণ ছেলেরা খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো এই যে জলখাবার রান্না করে দিয়ে দুজনকে খাইয়ে রেডি করে দিয়েছি। তো এই যে স্কুলের জন্য দুজন রেডি হয়ে গেছে, তো স্কুলে যাবে। তো শঙ্কু শুভ্রকে ওইখানে বাজারের উপরে দোকানে বসিয়ে দিয়ে যাবে। শুভ্র হচ্ছে গাড়িতে করে যাবে, তার স্কুলের গাড়ি আসে। তো বন্ধুরা, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে বলছিলাম মায়ের শরীর অসুস্থ, তো মা কী জন্য অসুস্থ সবই বলছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর হচ্ছে চ্যানেলে যারা নতুন আসবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। তো এই যে দুজন স্কুলে বেরিয়ে যাচ্ছে। তো স্কুলে বেরিয়ে যাওয়ার পরে আবার দুপুরে রান্না বান্না রয়েছে, তো রান্না বান্না করতে হবে। এখন তো মানে খুবই ব্যস্ত, এদিকে হচ্ছে উঠান পরিষ্কার করতে হচ্ছে, তার মধ্যে ধান দিয়ে ঝাড়ানো হয়েছে, সেইগুলো রোদে শুকিয়ে গুছাতে হয়েছে, গুছিয়ে নেওয়া হয়েছে। আর ওই যে ধান রোদে দিয়েছি, সব কম্বলগুলো রোদে দিয়েছি। তারপরে হচ্ছে রান্না বান্না চলছে। এদিকে হচ্ছে শঙ্কুর বাবা মাছ রান্না করছে। আমি মাছ রান্না করতে পারছি না সব দিন, কারণ এত ছোটোবেলাতে সকালের জলখাবার, দুপুরের নিরামিষ রান্না করে রেখে আবার মাছ রান্না করা, আবার চান করা, এইসব করতে আমি পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তো এই যে মা শুয়ে আছে, দুপুরবেলায় জলখাবার খেয়ে ওখানে শুয়ে রয়েছে। তো শঙ্কুর বাবা মাছ রান্না করছে, আমি নিরামিষ রান্না করছি, করে তারপরে খাওয়া দাওয়া হবে। তো এদিকে আবার আমি বড়িও দিয়েছি, মানে কাজের উপরে কাজ।
কারণ এখন তো বড়ি দেওয়ার সিজন, তাই আগে একবার দিয়েছিলাম কম করে পুরনো বিড়ির বড়ি, আবার বাজার থেকে শঙ্কুর বাবা বিড়ি এনে দিতে তার বড়ি দিয়েছি। তো এখন মাও এসছে, মানে তাদের আমার রান্না বান্না চাপ বেড়েছে, কারণ একদিকে নিরামিষ রান্না করতে হচ্ছে, মাছ রান্না করতে হচ্ছে, মানে এ এক মানে হ্যাঁ ঝামেলা। একরকম রান্না হলে এত কষ্ট হতো না। তো এই যে পনিরের ঝাল করে দিয়েছি, দুটো তিনটে তরকারি না করে দিলেও নয়। মা তো বাড়িতে কদিন না খেয়ে একদম দুর্বল হয়েছে, হাঁটাচলা করতে পারছিল না, গাড়ি থেকে ধরে নামিয়ে ধরে ধরে নিয়ে আসছিলাম, চলাফেরা করতেই পারছিল না, দুদিন পুরো শুয়ে পড়েছিল। তারপরে একটু সুস্থ হয়েছে, হচ্ছে ডাক্তার দেখিয়েছি, তো দুবার ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে এই যে ভাইও রয়েছে, সে আবার মাছ খায়, বাড়িতে তো মাছ খায় না, মাছ খায় না বলতে মাছ খায়, কিন্তু এখন আর রান্না করে দেওয়ার কেউ নেই, মা তো নিরামিষ খায়। তো আমার তো কাজের শেষ নেই, এ কাজ ও কাজ, বাগানের কাজ, ধান ধান ঝাড়ানো হয়েছে, সেগুলো ভেজা ধান ছিল, সেগুলো রোদে মেলিয়ে সব শুকিয়ে সেগুলো বস্তাতে ভরে নিয়েছি। তো সেই সব ভিডিও করার সময় পাইনি, মানে আমি তো ভিডিও ঠিকঠাক সময়েও এডিট করে ছাড়তে পারছি না, মানে এত ব্যস্ত, কী আর করব। আজকের ভিডিও দিচ্ছি তো 5 দিন পরে দিচ্ছি, তাও আবার টাইম মতো দিতে পারছি না, ভয়েসটা দিয়ে ভিডিওটা ঠিকঠাক দেবো সেইটুকু সময় করতে পারছি না। ঘরেও সেই রকম মানে জায়গাও নেই এদিকে আশেপাশে, যেখানে ভয়েস দিতাম এখন ভাই এসে সেখানে রয়েছে। তো এই যে সন্ধ্যাবেলায় ছেলেদের পকোড়া করে দিচ্ছি, আর ওই মাছ তরকারি ছিল, তার বাবা খেতে বললো, তাকে খেলো না, পকোড়া দিলে তা দিয়ে আর পনিরের ঝাল দিয়ে ভাত খাবে। তো তাই ওদের পকোড়া ভেজে দিচ্ছি, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তারপরে ওদের আমি পকোড়া ভেজে দু ভাইকে খেতে দিয়েছি। অনেকটা ঠান্ডা পড়েছে, এই যে শুভ্র একদম কম্বল ঘুরিয়ে খেতে বসেছে। দিয়ে আমিও খাওয়া দাওয়া করে নেব, রাত হয়ে গেছে অনেক। আর মা, ভাই, শঙ্কুরাবা এরা খেয়ে শুয়ে পড়েছে। তো এই যে এত ব্যস্ততার মধ্যে আমি ভিডিও মানে টাইম এডিট করে ছাড়তে পারছি না। তো একটা পরের দিন এই যে আমি আলুর দম করতে বসেছি, তো মা একটু সুস্থ হয়েছে, মানে হচ্ছে ওষুধ খেয়ে আর একটু রেস্ট নিয়ে সব সময় শুয়ে আছে, তো মোটামুটি সুস্থ হচ্ছে।
তো আমি এই যে আলুর দম, লুচি আর এই মোচার চপ করে দেবো। তো অনেক দিনের ইচ্ছে ছিল, আমাদের এই যে বাগানে মানে গাছে মোচা হয়েছে, মোচাটা কেটে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে বেসন দিয়ে দিচ্ছি আর সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখে দেবো। এদিকে আলুর দমটা হয়ে গেলে মোচার চপটা করে নেব। তারপরে ময়দা মাখিয়ে রেখেছি, লুচি করে দেব আর পাঁপড়ও ভেজে দেবো। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে এই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ ছিল, মাকে তো সেখানে অনেক মানে প্রত্যেক দিন অনেক রকম ভোগ ধরানো হতো। তারপরে মায়ের মন্দির যখন বন্ধ ছিল, মায়ের পূজা বন্ধ ছিল, তাই আমি মানে একদিন অনুভব করেছিলাম যেন লুচি আলুর দম করে দেবো, সেইটা ভেবে ছিলাম, কিন্তু করতে পারিনি। তো পরমান্ন করে দিয়েছিলাম একদিন। তারপরে সেই ময়দা এনে রাখছিলাম। তারপরে ধান কাটাটা শুরু হয়ে গেল, অনেক লোকজন কাজ করলো, সেই সবের মধ্যে আর করতে পারিনি। তাই মনটা সবসময় বলছে যে কখন আমি লুচি আর আলুর দমটা করে ভোগ ধরাবো। তো বলতে বলতে আবার মা অসুস্থ খবর পেলাম, 3 দিন অসুস্থ হয়ে পড়ে আছে, একদম খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারছে না, কোনো কাজকর্ম করতে পারছে না, উঠতে পারছে না। তাই গাড়িকে যে ডাকতে যাবে সেটুকুও ক্ষমতা নেই। তাই এখান থেকে গাড়ি পাঠিয়ে মাকে তো নিয়ে আসা হয়েছে। তো এখন একটু সুস্থ হয়েছে, তাই এই যে আমি <laughs> লুচি করার জন্য ময়দা মাখিয়ে রাখছিলাম। শঙ্কুকে বললাম যে একটু লেচি কেটে দে, আর তোর দিদা যদি পারে বসে বসে একটু বেলে দেবে। বলতে সে ওই যে ধুতি পরে বসেছে। তো আমি এখানে মোচার চপটা তৈরি করে নিচ্ছি, তারপরে লুচি ভাজবো। তো মা বেলতে পারছিল না, সেটাই বলছে। আমি বলছি, ঠিক আছে, কয়েকটা বেলেছো, তারপরে আমাকে দাও, আমি এখানে একটা একটা করে বেলবো আর ভাজবো। বলতে আমাকে সব দিয়ে গেছে। তো আমি লুচিগুলো ভেজে নিয়ে ভাজবো। ভেজে তারপরে কয়েকটা লুচি হয়ে গেলে সমস্ত কিছু সাজিয়ে ভোগের থালা সাজিয়ে দেবো। মাকে বলছি যে এদের তো খিদে পেয়ে গেছে, এরা খাবে, চিৎকার ফেলাচ্ছে, তুমি এক কাজ করো, তুমি ওই গরম জল রয়েছে, তুমি স্নান করে আসো না, এসে তুমি ওই ঠাকুরকে ভোগ ধরিয়ে দাও। বলতে মা বলছে, আমি তো এত তাড়াতাড়ি স্নান করতে পারবো না, তো আমি কাপড় পাল্টে একটু কোমরের কাছ থেকে একটু ধুয়ে আসছি। আমি বলি, যাই হোক করো, করে তুমি ভোগটা ধরিয়ে দাও না হয়, আর আমি এগুলো লুচি, বাকি লুচিগুলো বেলে ভেজে নিই, কারণ সবার খিদে পেয়ে যাচ্ছে। আর এই তেলে ভাজার গন্ধে সবাই একদম কখন ভাবছে খাবে, তার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে। তো তুমি এক কাজ করো, তুমি যদি ভোগটা ধরিয়ে দাও তাহলে কিন্তু একটু সুবিধা হয়। বলতে মা বলছে আচ্ছা দেখি, বলে মা গেছে ওই একটুকু শাড়ি মানে বাথরুমে চান করে আসবে, করে ঠাকুরের ভোগটা লাগাবে। তো মায়ের অভ্যাস, তিনি তো দীক্ষিত, যাই খাবে তাই হচ্ছে গোবিন্দকে ভোগ দিয়ে খাবে। তো এখন আমার বাড়িতে প্রত্যেক দিন অন্নভোগ তো দিতে পারছে না, কারণ ওই সকালে আমি যেই ফল ভোগ টোগ দিয়ে দিই, আবার অন্ন ভোগ করতে অনেকটা দেরি হয়ে যায়। আর তো তার জন্য মা ওই তুলসী ফেলে খায়। যাই হোক, চলছে এরকমভাবে। তো মায়ের মনটাও খুবই খারাপ। তা আমি বলছি যে তুমি ঠাকুর পূজা করো। বলছে না, আমি ঠাকুর পূজাও করতে আমার ভালো লাগছে না, আমি এত ঠাকুরকে পূজা করে করে আমি যে কী হচ্ছে আমার, আমি আমার নিজের শরীরই ঠাকুর ঠিক রাখেনি, এরকম একটা মনের, সবার শরীর অসুস্থ হলে এরকম একটুকু আক্ষেপ হয়, তাই হয়েছে, বয়স হয়েছে, মনের অনেকটা মানে কষ্ট। তো আপনজনদের কাছ থেকে কষ্ট পেলে যাই হয় বয়স্ক মানুষদের, তো তাই হয়েছে। তো আমি বলছি যে না, মা টুকু যদি ঠাকুরের ভোগ ধরায়, পুজো করে একটুকু, তাও মার মনটা একটুকু শান্তি পাবে যে না, গোবিন্দকে এইটা ভোগটা ধরালো, ধরিয়েছি, এইটা খেতে দিয়েছি, মার মনটা একটু ফ্রি হবে। তাই আমি মাকে এই ভোগটা ধরাতে পাঠাচ্ছি যে জোর করে যে তুমি যাও, মনটা একটু ঠাকুরের কাছে বসলে একটুকু শান্ত হবে। তো আমি লুচিগুলো ভেঙে দেখছি, আমি লুচি তো ফুলছে না, লুচি কি নরম হয়েছে, ওই কম তেলে ভাজছি বলে লুচিগুলো তো সেরকম ঠিকঠাকভাবে ফুলছে না, আমি তেল বেশি দিইনি। তো তারপরে ওই যে মাকে সমস্ত সাজিয়ে দিতে মা গিয়ে ওই যে ঠাকুরের ভোগ ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো মা ভোগ ধরিয়ে দিয়ে এলে হচ্ছে আমরা সবাই প্রসাদ পাবো। এদিকে সবাই অধীর আগ্রহে বসে আছে, বিশেষ করে আমার ভাই তো ঘুরছে, মানে লুচিটা কখন তাকে দেওয়া হবে। তাকে মুড়ি, এই চানাচুর খেতে বলতে বলছে, না না আমি লুচি খাবো, লুচি খাবো। পান্তা রয়েছে বললে বলছে, না না আমি লুচি খাবো বলে আমরা সবাই হাসছি। মা বললে, লুচি কি আর তাকে ঘরে করে দিতে পারি আমি এখন? তো ওই জন্য যে লুচি দেখছে সে কি আর ওই তো পান্তা খাবে না ওই মুড়ি খাবে। আমি বলি, আচ্ছা হোক, ওকে তো লাগাচ্ছি। তো কী আর করব, যতটা পারছি মোটামুটি। আমার তো নিজের শরীর অসুস্থ, আমি নিজে অ্যানিমিয়া রুগী, আমার হচ্ছে শরীরে রক্ত অল্পতা, শরীরে আমার রক্ত তৈরি হয় না। আমার কত কষ্ট সেটা আমিই বুঝতে পারি ঠান্ডার সময়। কিন্তু কী আর করব, সংসারে আর কেউ দ্বিতীয় লোক নেই করার, তবু শঙ্কুর বাবা রয়েছে, সমস্ত হাতে হাতে সাহায্য করে দিচ্ছে বলে অনেকটা সুবিধা। ছেলে দুটো তো পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে বড়টার পরীক্ষা হচ্ছে, ছোটোটার যদিও শুরু হয়নি, তবু ওরাও ঠিকঠাক পড়াশোনা করতে বসছে না, ঠান্ডায় সকালে উঠছে না, এইসব নিয়েও মানে চিৎকার চেঁচামেচি করতে হয়। তো মা যে ভোগ ধরিয়ে নিয়ে এসে বলছে, এটা ছিল বৃহস্পতিবার, মা সেটাই বলছে যে আজকে লক্ষ্মীবারে এবং কৃষ্ণকালী মাকে, গোপালকে, শিব ঠাকুরকে, সব ঠাকুরকে ভোগ ধরিয়ে এই যে নিয়ে এসছি, এটাই মা বলছে। তো আমি সমস্ত কিছুর সঙ্গে সেই প্রসাদ মিশিয়ে দিচ্ছি, দিয়ে সবাইকে দিয়ে দেবো। মাকে যতটা মোটামুটি পাচ্ছি আমরা একটুকু মানে হাসি খুশিতে রাখার চেষ্টা করছি। ডাক্তার বলছে অত্যাধিক টেনশান করে এরকম হয়েছে, ঘুমোতে পারছে না। প্রথম 3 রাত আমি পুরো জেগে বসেছিলাম, মানে আমার এই শরীরে 3 রাত জাগা মানে কী অবস্থা। তারপরে আবার ছোটো ছেলেরও জ্বর হলো, মানে রাত জাগা আমার আর মানে শেষ হয় না। আবার মাঝে মধ্যে আমার জ্বর উঠে আসে। তো এই করে দিন দিন শরীরটা আমার একদম শেষ হয়ে যাচ্ছে। তো কী আর করবো। তারপরে এই যে ভাই লেপ গায়ে দিবে, তার কভারটা করে দিচ্ছি, কারণ এটা সিঙ্গেল লেপ কভার নিয়ে এসেছিলো, কিন্তু সেই কভারটা বড় হয়ে গেছে, তাই আমি কাপড় জুড়ে সেই দুপুরবেলায় খেয়ে দিয়ে যেই লেগেছি, সারা বিকেলে কাপড় জুড়েছি বসে উঠানের মধ্যে, আবার ভেতরে নিয়ে এসে সন্ধ্যা হয়ে গেছে, মশা লেগেছে, ঠান্ডা লাগছে বলে আবার ভেতরে নিয়ে এসে এই যে সেলাই করে দিচ্ছি কভার।
তাকে সে শুতে পারছে না, সেখানে বিছানা নেই, বিছানা তুলে রোদে বেরিয়ে করে দিয়েছিলাম। তো তারপরেই পুরো 9টা বেজে গেছে গিয়ে বিছানা করে দিতে, এই যে গিয়ে শুয়ে যাচ্ছে। আমি বলছি, ওই লেপটা কে গায়ে চাপিয়ে শো না, ওটা প্রচুর ভারী। আমি বলি, ভারী, ঠান্ডা লাগছে। আর ও কী করে আবার রাত্রে জানালা খুলে দেয়, তো ঠান্ডাটা কীরকম আসে মাথার যদি তার এরকম হয় আর কী করা যাবে। রাত্রে কী করে না জানালা খুলে দেয়, তো যে কী গরম লাগে তা আমরা বুঝি না, এই বলে আমরা রহস্য করছি। তো এদিকে মা শুয়ে পড়েছে, মারও শরীর মানে একটু ঘোরাফেরা করে, নাম জপ করে, তো আবার শুয়ে যায়। ডাক্তার তো দেখানো হচ্ছে, ডাক্তার বলছে যে যতটা পারে ঘুমিয়ে থাকুক, শুয়ে থাকুক, আর একটুকু হাসি খুশিতে রাখার চেষ্টা করো, আর একটু ঘুম হলে আর একটু চিন্তা কম করলে শরীর ঠিক হবে। তারপরে রয়েছে দাঁতের যন্ত্রণা, তার জন্য গরম জল ছাড়া হয় না, সব সময় গরম জল করে দিতে হচ্ছে। যতটা পারছি করছি। এই যে আবার রাত্রে রুটি করে দিতে হয়, রুটি ভেজে দিই। তো আজকের আমি মাকে সেটাই আমি বলছি যে কী করবে না কী আর করব, যাদের আমি এত কিছু করে দিলাম আর এত রান্না বান্না করে এত করে খাইয়েছি, তোর বাপ চলে যাওয়ার পরে তারা সবাই আমাকে ভুলে গেল, বলছে, কাঁদছে। তো কী করবো? তো আমি পরের দিন এই যে তিনখানা নিরামিষ রান্না করেছি, আবার মাছের তরকারি করে রেখেছি আগে। তো সেইগুলো শঙ্কুর বাবা মাছ তরকারি টরকারি দিয়ে ওরা খেয়ে নিয়েছে। এই যে বিকেলে ওরা ঘুরছে, আমার ভাইয়ের কোনো কাজ নেই, এই যে ঘোরা খাওয়া, আর কী আর করা যাবে। যতটা পারছি মোটামুটি দেখাশোনা করছি, জানি না মা কবে সুস্থ হবে, কীরকম হবে। তো আমি সেটাই বলছি যে এখন হচ্ছে মাকে কে দেখবে, আমি অসুস্থ, তার উপরে এসে পড়েছে আবার মা।